১০০ দিনে নয়া জট, ৪,৫০০ কোটি টাকার পুরনো বকেয়া চেয়ে হাইকোর্টে রাজ্য। পাল্টা কেন্দ্র বলছে আগে হিসেব দিক রাজ্য, তারপর বকেয়া নিয়ে সিদ্ধান্ত। ভোটের মুখে কেন্দ্রীয় প্রকল্প নিয়ে আরো চড়ছে বঙ্গ রাজনীতির পারদ।
গ্রাম বাংলায় শীতের হাওয়ায় ভোটের গন্ধ। সেই হাওয়া বদলের আগেই বোতল থেকে বঞ্চনার চেনা ভূত বের করেছে রাজ্যের শাসক দল।
১০০ দিনের কাজের টাকা বন্ধ, গ্রামীণ আবাস যোজনা বাড়ি তৈরি করার টাকা বন্ধ আজ ৪ বছর ধরে।
কিন্তু ভূত দেখে পথ ভুলতে নারাজ কেন্দ্রের শাসক দল, যার জেরে ভোটের আগে ১০০ দিনের কাজ নিয়ে নতুন করে জট পাকল রাজ্য রাজনীতিতে। হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট ১০০ দিনের কাজ নিয়ে জোড়া ধাক্কা খেয়েছে কেন্দ্রের মোদী সরকার। ৩ বছর বন্ধ থাকার পর অবশেষে বাংলার জন্য টাকা বরাদ্দ করতে চলেছে দিল্লি। কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রক সূত্রে খবর, এবার রাজ্যে খুব তাড়াতাড়ি মনরেগা প্রকল্পের কাজ শুরু হবে, কিন্তু পুরনো বকেয়া তার কি হবে? রাজ্যের দাবি, ২০১৭ থেকে ২০২২ পরপর ৫ অর্থবর্ষে ১০০ দিনের কাজ প্রকল্পে কেন্দ্রের থেকে মোটা অঙ্কের টাকা পায় বাংলা। বকেয়ার পরিমাণ প্রায় ৪,৫০০ কোটি টাকারও বেশি। পুরনো বকেয়া চেয়ে হাইকোর্টের দ্বারস্থ হয়েছে রাজ্য। যদিও এখনই টাকা ছাড়তে নারাজ কেন্দ্র। তাদের দাবি, আগে হিসেব দিক রাজ্য, তারপর বকেয়া নিয়ে চিন্তাভাবনা।
কেন্দ্রের যেটা বক্তব্য যে একাধিকবার আমরা হিসাব চেয়েছিলাম, যে হিসাব দেয়া হয়েছে তাতে অনেক গরমিল, অনেক দুর্নীতি রয়েছে, একই অর্থবর্ষকে ভাগ ভাগ করে দেখানো হয়েছে। সুতরাং সেইগুলি আগে সমাধান করুক রাজ্য সরকার, তারপর আমরা ভেবে দেখব যে বকেয়া টাকা দেওয়া হবে কি হবে না।
বিষয়টি নিয়ে প্রত্যাশিতভাবেই শুরু হয়েছে রাজনৈতিক চর্চা।
এখন তো চলছে গায়ের জোরে কেন্দ্রীয় সরকার। যখন দেখবেন 30টা আসন পাননি, তারপরে বসে হায় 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 করবেন, না আমরা বিরোধী দল, না বিরোধী দলনেতা, এই হতে চলেছে।
কেন্দ্রের টাকা, জনস্বার্থে দেওয়ার টাকা, সেটা নিয়ে পুকুর চুরি করা যাবে না, সেটা নিয়ে কাটমানি খাওয়া যাবে না তৃণমূলের তরফ থেকে। রাজ্য সরকার এই মর্মে মুচলেখা দিয়েছিল যে তারা ওটা দেবে, কিন্তু তারা যতক্ষণ না দেবে, এটা তো কোর্টে ঠিক করে দেওয়ার শর্ত। এখানে তো রাজ্য সরকার বা কেন্দ্র সরকারের বিষয় নয়। 26-এর নির্বাচনে তৃণমূল হারছে, সেই জন্য এসব হতাশা।
এখন ওরা রাজায় রাজায় যুদ্ধ করবে, এ বলবে টাকা দিচ্ছে না, ও বলবে টাকা দেবো যে হিসেব দিচ্ছে না। গরিব মানুষ উলু খাগড়া, তাদের প্রাণ যাবে, তাদের ১০০ দিনের কাজ বন্ধ হবে।
বঞ্চনা না দুর্নীতি, ২৬-এর ভোটে কেন্দ্রীয় প্রকল্প নিয়ে কোন পক্ষের তত্ত্বে শিলমোহর দেবেন গ্রাম বাংলার মানুষ? উত্তর জানতে আর কয়েক মাসের অপেক্ষা। ক্যামেরায় পার্থর সঙ্গে অর্ণবাংশ রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.